আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি Medicine Explain Bangla চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব Beklo ten Tablet কি, Beklo ten এর কাজ কি, কিভাবে ও কখন খাবেন, পার্শ্বপ্রতিক্রিয়া আছে কিনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টি সহজভাবে বুঝতে পারবেন। Beklo ten Tablet কি? Beklo ten হল একটি অ্যালার্জি ও হাঁপানি নিয়ন্ত্রণকারী ওষুধ। এর মূল উপাদান হল মন্টেলুকাস্ট টেন এমজি। এই ওষুধ শরীরের ভিতরে অ্যালার্জি ও প্রদাহ তৈরি করা কিছু ক্ষতিকর রাসায়নিক পদার্থকে ব্লক করে কাজ করে। বেক্লোটেনের কাজ কি? Beklo ten মূলত নিচের সমস্যাগুলোতে ব্যবহার করা হয়: হাঁপানি, শ্বাস নিতে কষ্ট, বুক চাপ ধরা, বারবার শ্বাসকষ্ট হওয়া, হাঁপানির আক্রমণ প্রতিরোধে সাহায্য করে। অ্যালার্জিক রাইনাইটিস, হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ থাকা, চোখ চুলকানো, ধুলো, পরাগরেণু বা ঠান্ডাজনিত অ্যালার্জি, রাতের বেলা শ্বাসকষ্ট বা কাশি। মনে রাখবেন, Beklo ten হঠাৎ শ্বাসকষ্ট হলে সাথে সাথে আরাম দেয় না, এটি নিয়মিত খাওয়ার ওষুধ। Beklo ten খাওয়ার নিয়ম: সাধারণত দিনে একবার, রাতে ঘুমানোর আগে খাওয়া ভালো। খাবারের সাথে বা খাবার ছাড়াও খাওয়া যায়। ডাক্তারের পরামর্শ ছাড়া ডোজ পরিবর্তন করবেন না। কারা খেতে পারবে? প্রাপ্তবয়স্করা, পনেরো বছরের ওপরে কিশোররা। শিশুদের জন্য আলাদা ডোজ ও শক্তির ওষুধ থাকে। বেক্লোটেনের পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত এই ওষুধ নিরাপদ, তবে কিছু মানুষের ক্ষেত্রে হতে পারে মাথা ব্যথা, পেট ব্যথা, বমি বমি ভাব, ঘুমের সমস্যা, দুর্বল লাগা। খুব বিরল ক্ষেত্রে মন খারাপ, অস্বাভাবিক আচরণ। এমন হলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করুন। কারা সাবধানতা অবলম্বন করবেন? লিভারের রোগ থাকলে, গর্ভবতী বা দুগ্ধদানকারী মা, অন্য অ্যালার্জির ওষুধ খেলে অবশ্যই ডাক্তারকে জানাবেন। গুরুত্বপূর্ণ সতর্কতা: হঠাৎ শ্বাসকষ্ট হলে Beklo ten কাজ করবে না। ইনহেলার বা জরুরি ওষুধের বিকল্প নয়। নিয়মিত খেলে ভালো ফল পাওয়া যায়। সংক্ষেপে বললে, Beklo ten একটি কার্যকর অ্যালার্জি ও হাঁপানি নিয়ন্ত্রণকারী ওষুধ, যা নিয়মিত ও সঠিকভাবে খেলে শ্বাসকষ্ট ও অ্যালার্জির সমস্যা অনেকটাই কমে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, প্রশ্ন থাকলে কমেন্ট করুন। মেডিসিন এক্সপ্লেইন বাংলার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।